হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. পেছন থেকে মা হুকি মেরে দেখলো কি করছি আমি। কবে ঘুম টুম থেকে উঠলাম, চুল টুল এখনো আঁচড়াইনি, দিয়ে পাগলের মতনই বেরিয়ে পড়েছি। আর আমার ড্রেসটা দেখবা, ওপরে ঠান্ডা লাগছে আর নিচে ঠান্ডা নেই। আর আমাদের বাইরে এখনো কুয়াশা পড়ছে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে আমি উঠে পড়েছি, ভীষণ সকাল সকালে 7টার সময় উঠে পড়েছি।
এই জানিস, এই তুই জানিস আমার এরকম ছিল না একটা।
তোর মাঠটাই তো আমি পড়েছি, তোর মাঠটাই আমি পড়েছি, জিজ্ঞাসা কর।
আমার টাকা মাকে দিয়ে দে।
পাগল, ঠান্ডা লাগে দাদু। হ্যাঁ বাইরে আমাদের এখানে এখনো কুয়াশা কুয়াশা ওয়েদার হয়ে রয়েছে। দেখো ওই যে এখনো কুয়াশাটা এখনো পুরোপুরিভাবে কাটেনি। একটু রাস্তায় যাই, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ কিরকম কুয়াশা কুয়াশা, সূর্য মামা একটু একটু দেখা দিচ্ছে আর কি। দেখো এরকম কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। আর আমার ড্রেসটা তোমাদের দেখাই, দাঁড়াও, হাসবা না কিন্তু কেউ। দেখো এটা হচ্ছে আমার ড্রেস, বুঝতে পারছো? এদিকে হাফ প্যান্ট, হ্যাঁ, আর এদিকে ওপরে সোয়েটার, ওপরে সোয়েটার, এদিকে নিচে হচ্ছে হাফ প্যান্ট পরে বেরিয়েছি রাস্তায়। তোকে কিন্তু তোর মা মারবে আজকে, তোর পরীক্ষা আছে। যা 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 যা, বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
তুই চল আমার সাথে।
আমি বলে তোমার সোয়েটার পরেছি,
এই দেখো তো,
ওই জন্য আমাকে টেনে নিয়ে এসছে কাকুমণি।
এটা তোমার সোয়েটার পরেছে।
তোর মার সোয়েটার আমি পরতে পারি না?
না,
আমি বলে ওর মার সোয়েটার পরছি, আমি তোর মার সোয়েটার পরছি?
হ্যাঁ,
এটা আমার সোয়েটার হইতে পারে না? আমার এরকম একটা সোয়েটার, কাকিমুনির এরকম একটা সোয়েটার। তো ইয়া বলছে আমি নাকি ওর মার সোয়েটার পরছি। তোর মার সোয়েটার পরছি আমি?
হ্যাঁ চল।
কে তো কোথায় যাবো?
না, তুই আমার সাথে পরে কেন আমার
এ কি এ কি এ কি এ কেমন হচ্ছে এগুলো? ঠান্ডা লাগে না বুঝি আমার? ঘুম থেকে উঠলাম আমি, ছাড়, কি জ্বালা রে। হ্যাঁ কেন
মজা চলো মাঝে পড়েছে কেন?
তোর মার জামা আমি পরিনি, এটা আমার জামা।
বলো তো। তোমার না।
আমার জামা এটা।
না।
কি না,
তোমার না, যারা তোমার না।
এটা আমার জামা বলছে ওর মার জামা। কেন তোর মার জামা পরেছে তো কি হয়েছে তাতে? পরতেই পারি তোর মার জামা আমি।
মারবো।
এ কি
আরে গরম জলটা নে।
ডাকে, কি কাজ করছে তোমাদেরকে দেখাই। দেখো মা বাসনপত্র নিয়ে বসে পড়েছে বাসন মাজতে, আর ওদিকে কাকিমুনি রান্না করছে রান্নাঘরে।
না না না, নে নে নে, গরম জল নে। মাসির আবার এটা ধরিস না, সাবানের এটা। এখানে বস, পায়ে চটি নাই দেখ,
উপর।
পায়ে কিছুতেই চটি পড়বে না, এতগুলো জুতো। এই নে, এই নে, এই নে, এই নে। পা ঠান্ডা লাগবে, পা কাটবে।
না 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 না।
এই ওরকম করে কথা বলিস কেন রে?
এই দেখ,
কি ওটা পয়সা?
একটা টাকা।
তুই এখনো তো টাকাই চিনিস না।
বয়স হয়ে গেছে, টাকা না। এই যে
ওটা 2 টাকা,
চলে গেছে, আমি বুড়ো হয়ে গেছি।
না না,
2 টাকারে, 2 টাকারে নিয়ে 1 টাকা কইতেছে।
কি লেখা রয়েছে? এক এক লেখা রয়েছে এই যে।
না না 1 টাকা না, এটা 2 টাকা কয়নি।
এই দেখ।
হ্যাঁ, দেখতেই না।
দেখতেই পারে না বলে।
বাবুরে আজকে বাইরে গেছে, পড়তে হবে
দেখ।
এখন তাকে কাঁচকলা বানানো ওরা
তো।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছিস।
ও থেকে একবারে।
এক টাকাই তুই চোখে দেখিস নাই, দেখ তুই, ও ঠিক জানে। কাঁচকলা দেখায় না ওইটা,
1 টাকার মধ্যে এরকম কাঁচকলা দেখায় না, তাই বলছে ওটা 1 থাকে। ঠিক ঠিক, আমি ভুল।
তোমরাই জানো না, ওই দেখ।
এখন চা পানি খাবো, তোমাদের বাইরে সবকিছু দেখিয়ে আসলাম, বাইরের ওয়েদার। এখন একটু চা পানি খেতে হবে, চা পানি খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম করে স্নান টান করেছি, করে হচ্ছে এখন ভিডিও শ্যুট করবো বলে রেডি হয়েছি। এখন একটু ভিডিও করব, রিলস ভিডিও করব। আর মা বাড়ি থাকবে না, মা হচ্ছে বেরিয়ে যাবে। মা যাবে হচ্ছে মাসির বাড়িতে, মাসির বাড়িতে একটু দরকার আছে, মানে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাবে মা। আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি ভিডিও করব বলে, মানে রিলস ভিডিও করব বলে। তো স্নান হয়েছে, অনেকক্ষণ হয়েছে স্নান করলাম। তারপরে হচ্ছে আমাদের ঘরে ঠাকুর আছে, তো মাই পুজো দিচ্ছিল, মা বললো তুই একটু ফুল দে, তো ওই জন্য আমি একটু ফুল টুল দিলাম ঠাকুরকে।
তো সেগুলো কমপ্লিট করে তারপর একদম রেডিমেডি হয়ে তাই ভাবলাম তোমাদের সামনে ছোট্ট একটা ক্লিপ নিয়ে আসি। তো এই যে দেখো পুরো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে ভিডিও করতে যাব, ভিডিও করব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। মা একটু আগে বেরিয়ে গেল ঘর থেকে, বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে মাসি বাড়িতে গেল। আগে বলেছিলাম যে আজকে মা মাসি বাড়িতে যাওয়ার কথা আছে, তো মা একটু আগে বাড়ি থেকে বেরিয়ে গেল, মাসি বাড়িতে গেল। ও ট্রেনে করে যাবে, এখান থেকে স্টেশন যাবে, স্টেশন থেকে তারপর ট্রেন ধরে তারপর আরেকটা স্টেশনে নামবে, সেখান থেকে আবার ট্রেন ধরে তারপর যাবে। তো ওখানে কিছু একটা অনুষ্ঠান আছে মাসির বাড়িতে, তো সেখানেই যাচ্ছে আর কি। আর বাড়িতে এখন আপাতত আমি একাই রয়েছি, কেউ নেই, কাকিও নেই। কাকি গেছে বোনকে নিয়ে স্কুলে, বোনের আজকে এক্সাম রয়েছে। তো বকা সকালবেলা তো দেখলে অনেক মারামারি যুদ্ধ চলছিল ওকে নিয়ে, ওর পরীক্ষা চলছে বলে। আর ও যেহেতু ছোট মানুষ, মানে ও পড়তে বসলে না এদিক ওদিক তাকায়, আর কাকিমুনি খুব তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করে, তো কাকিমুনির লেট হয়ে যায়। তো ওই জন্য একটু বকা ঠকাও খায় আর কি কাকিমুনির কাছে। আমার মা আবার গিয়ে কাকিকে বকে যে ওকে কেন বকো, তো বাচ্চা মানুষ অত বোঝে না। তো আমিও একটু মাঝে মধ্যে যাই, যাই হোক ছোট মানুষ তো। তো এখন বাড়িতে আছি, আমি আছি আর দাদু আছে। দাদু তো স্নান করতে গেছে, আর আমি চেঞ্জ টেঞ্জ করে দেখো এই নাইটিটা পরেছি। এই নাইটিটা হচ্ছে মা কিনে দিয়েছে, গেল বছর শীতে কিনে দিয়েছিল, কিন্তু গেল বছর আর পরা হয়নি, এবছরটা ভাঙলাম, মানে আজকে ফার্স্ট নতুন ভাঙলাম। কিন্তু দেখো হাতাটা না কতটা লুজ লাগছে। তো আমি না প্রথমে যখন পরেছিলাম তখন মাকে বললাম যে দেখো কেমন লাগছে। মাকে বলেছিলাম কি যে চেঞ্জ করার জন্য, মানে একটু সেলাই করার জন্য। তো মা বললো কি যে না এটা তো আর সেলাই করা হয়নি। তো মা বলছে কি এরকমভাবেই পর, কিছু হবে না, ধুলে পরে আবার নাকি এটা ছোট হয়ে যাবে। তো আমার পরতে খুব একটা ভালো লাগছে না, কেমন জানি লাগছে আমাকে, মানে বড় বড় লাগছে। কিন্তু দেখি যদি ধুলে পরে ছোট হয়, মানে কতটাই বা ছোট হবে বলো, মানে একটু ফিটিংস না হলে না কোনো জিনিস পরতে ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগেই না। তো যাই হোক পরেছি, কেমন একটা বোকা বোকা লাগছে নিজেকে। তো কেউ বাড়িতে নেই, এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান করে কমপ্লিট সমস্ত কিছু। আজকে আমার সব কিছু তাড়াতাড়ি হয়েছে, আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিও তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি উঠলে পরে বেশ ভালো লাগে, দেখলাম যেটা দেখলাম। কেন কি মানে আমি তো উঠি অনেক লেট করে, আর লেট করে উঠলে না সব কিছু মনে হয় যে তাড়াতাড়ি সময়টা চলে যাচ্ছে। আর আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, তো ওই জন্য ভাবছি যে অনেকটা টাইম পেলাম হাতে, এটাই বেশ ভালো লাগলো। তো এখন থেকে উঠবো আর কি, সকাল সকাল ওঠার চেষ্টা করব, আর সকাল সকাল উঠে একটু এক্সারসাইজ করব, নিজের যাতে শরীরটা ভালো থাকে। নিজের শরীরটা তো একদম 12টা বাজিয়ে দিয়েছি, নিজের কথা তো একদম চিন্তা করি না, মানে নিজেকে যত্নও নেই না ঠিক মতন করে, নিজের কোনো কিছুই করি না, একদম পুরো নিজের বারোটা বাজিয়ে দিয়েছি। তো এখন থেকে ভাবছি যে নিজের উপর একটু মানে যত্ন নেবো, একটু কেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকো, টাটা।